বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী, এরকম গা মায়ার নবী টোকাই হাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী, এরকম গা মায়ার নবী টোকাই হাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। এমন একজন দয়াল নবী টুকাই হাইবানি, এমন একজন দয়াল নবী টুকাই হাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকেরে হাফে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দ্বারা ভালো হয়ে গেছে। আঙ্গ নবীর তুতু দ্বারা ভালো হয়ে গেছে। আবু বকর সিদ্দিকেরে হাফে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দ্বারা ভালো হয়ে গেছে। আমগো নবীর তুতু দ্বারা ভালো হয়ে গেছে। এই বেলা কি যেতে হেতে করতো হারবানি, এই বেলা কি যেতে হেতে করতো হারবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী, এরকম গা মায়ার নবী টোকাই হাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী, এরকম গা মায়ার নবী টোকাই হাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি।